প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঠিক গেটের সামনে। আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম গত গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল, সেই অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি বিরুদ্ধে তিনটি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে দায়ের করা মামলার রায়ের তারিখ ঘোষণা হবে তারিখ ঘোষণা করা হবে আজ। আসলে বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক এই তারিখ ঘোষণা করবেন। এই তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আপনারা জানেন যে রাজধানীতে থমথমে পরিবেশ বিরাজ করছে। কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগের সংগঠন রয়েছে তাদের বিভিন্ন ফেসবুক পেজ থেকে আসলে তাদেরকে লকডাউন ঘোষণা করা হয়েছে এবং বিভিন্ন ধরনের গুজব আসলে ছড়ানো হচ্ছে, যেটিকে কেন্দ্র করে কিন্তু রাজধানীতে পরিবেশ থমথমে পরিবেশ বিরাজ করছে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই যে অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে গেট রয়েছে সেই গেটের সামনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ, র্যাব, এপিবিএন সহ সেনাবাহিনীর সদস্যরা আসলে কঠোর অবস্থানে রয়েছেন এবং সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আজকের যেই মামলার রায় শুনানির কথা রয়েছে সেটি মূলত রয়েছে যে আসামিদের মধ্যে রয়েছে শেখ হাসিনা, আসাদুজ্জামান ও আসাদুজ্জামান খান পলাতক রয়েছে এবং সাবেক আইজিপি মিস্টার মামুন এই মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি। তিনি মূলত গ্রেফতার আছেন এবং তিনি এই মামলার অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দিও দিয়েছেন। দর্শক, আপনারা যেমনটি জানেন যে আমরা আপনাদেরকে অপরাধ ট্রাইব্যুনালের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যারা যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন টেলিগ্রাফ বাংলাদেশের ফেসবুক পেজে। আপনারা যেমনটি দেখছিলেন দর্শক, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যদি আপনাদের আজকের রায় সম্পর্কে যদি বলি, সেটি হচ্ছে যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো আসামি এ ধরনের অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ার আবেদনের ঘটনা এটাই প্রথম বলে সে সময় জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। একাত্তরের একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার সরকার এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। দুই হাজার চব্বিশ চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলা মিসকেস বা বিবিধি মামলা করা হয়। দর্শক, আপনারা জানেন যে এটিকে ঘিরে রাজধানীতে রাজধানী সহ রাজধানীর আশেপাশে আসলে বিভিন্ন এলাকায় যেমনটি থমথমে পরিবেশ বিরাজ করছিল এবং আপনারা জানেন যে তারা কিন্তু গুপ্তভাবে কয়েকটি জায়গায় আসলে হামলাও করেছে। যেমন স্থির কয়েকটি বাসের মধ্যে আসলে অগ্নিসংযোগ দেওয়া হয়েছিল এবং এছাড়াও ককটেল বিস্ফোরণ হয়েছে গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে সহ ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছিল, যেটিকে কেন্দ্র করে মূলত ঢাকা ডিএমপির যে কমিশনার রয়েছেন তারা কিন্তু বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট কিন্তু মাঠে থাকবেন এবং আপনারা জানেন যে সেনাবাহিনীর একটি ফিফটি পার্সেন্ট অংশকে আসলে সরকার থেকে বলা হয়েছিল যে নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য আসলে তাদেরকে উঠিয়ে নিয়ে তাদেরকে আসলে প্রশিক্ষণের জন্য নেওয়া হবে। সেই সিদ্ধান্ত কিন্তু প্রত্যাহার করে সেনাবাহিনীকে মাঠে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাইকোর্টের পাশেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মেইন গেট রয়েছে সেই জায়গায় রয়েছে। আমরা দেখেছি যে এই যে গেটটি রয়েছে সেই গেটের পাশে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা গণ অভ্যুত্থানের সাথে শরিক অংশগ্রহণ ছিল তাদের তারা কিন্তু এখানে অবস্থান গ্রহণ করেছেন এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করছেন। এবং আমরা দেখেছি যে রাজধানীর প্রায় পনেরো থেকে বিশটি পয়েন্টে আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী তারা অবস্থান গ্রহণ করেছেন এবং সেই অবস্থানকে কেন্দ্র করে মোটামুটি ঢাকার মধ্যে একটি থমথমে আসলে পরিবেশ বিরাজ করছিলেন। মূলত মূল ঘটনাই হচ্ছে এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে সামনের যে অবস্থা, এখানেই মূলত এই এই রায়কে রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করেই মূলত আজকের এই আওয়ামী লীগের ডাকা আসলে কর্মসূচি, যেটিকে কেন্দ্র করে কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে, আপনারা যেমনটি দেখছিলেন। দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনের পরিস্থিতি, এখানে কিন্তু বিভিন্ন বাহিনীর সদস্যরা রয়েছেন, বিভিন্ন আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে টহল দিচ্ছেন, টহল টিম রয়েছে এবং এখানে কিছুক্ষণ পরেই কিন্তু আসলে রায় ঘোষণার তারিখ জানানো হবে। আমরা সেটিও আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা যুক্ত আছেন আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সবাই কাটিয়ে দিল। এই ফুটেজের দরকার ছিল, বিচার হয়েছে ঢুকলো।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঠিক মেইন গেট থেকে আমরা যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন এবং যে এখানে যে মেইন গেটটি রয়েছে এই গেটের সামনে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু সভা সমাবেশ করছেন এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছেন এবং তারা বলছেন যে তারা সকাল থেকে আসলে সন্ধ্যা পর্যন্ত সেই জায়গায় আসলে অবস্থান করবেন এবং সেটি অবস্থান জারি রাখবেন যতক্ষণ পর্যন্ত আসলে এই রায় ঘোষণা না হয়। আসলে নিরাপত্তার ব্যবস্থা করছেন। আপনারা যেমন জানেন যে জনমনে আসলে অনেকটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে যে আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে এখানে, ঠিক সেটি ঘটনাকে কেন্দ্র করে মূলত জনমনে আসলে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আমরা রাস্তায় দেখেছি যেমন সকাল থেকে যে গাড়ি ঘোড়ার আসলে ব্যাপক উপস্থিতি রয়েছে। রাজধানীতে তেমন কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করিনি এবং আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আসলে নাশকতা করার চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে। সেটিকে কেন্দ্র করে কিন্তু সাধারণ যে মানুষ রয়েছে তারা কিন্তু আসলে ভীতির অনেকটা সঞ্চার রয়েছে তাদের মনে যে কি হতে যাচ্ছে বাংলাদেশে এবং ঢাকার আসলে পরিস্থিতি কি। আমরা ঢাকার পরিস্থিতি আপনাদেরকে বিভিন্ন স্পট থেকে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। যারা এখন আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরবর্তী আপডেট জানাবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।